আগামীকাল থেকে যেহেতু আনুষ্ঠানিক প্রচার, আগামীকাল থেকে আপনারা অন্তত এই আইনের প্রতি শতভাগ শ্রদ্ধাশীল এবং নিয়ম কানুন মেনে এই আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে কাজ করবেন।
প্রতীক বরাদ্দের মাধ্যমে প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের সাথে কথা বলছেন নির্বাচন কমিশনের
এবং আমাদেরকে এখানে পরিষ্কার করে বলা হয়েছে, এবং আমার মনে হয় যে কোনো চিঠিপত্র, কোনো বিধিবিধান আপনাকে সরবরাহ করা হয়নি, এর মধ্যে বাদ পড়ে নাই।
অফিসারের এবং তারা বলছেন যে আচরণবিধি ভঙ্গ করলে কি কি হবে, প্রতিনিধি যারা সেই বিষয়গুলো আসলে নির্দেশনা
আমি কিন্তু আজকে আপনাদেরকে অনেকগুলো দলিল দিয়েছি।
দেওয়া হয়েছে এবং তারা আচরণবিধি
নির্বাচনী এজেন্ট কিভাবে নিয়োগ করবেন, আপনার পোলিং এজেন্টের নির্দেশনা কি থাকবে, পোলিং এজেন্ট কিভাবে নিয়োগ করবেন, নির্বাচনে কিভাবে ব্যয় করবেন, নির্বাচনী মনিটরিং টিম গঠন করার কথা বলা হয়েছে, সেখানে প্রতিনিধির নাম চাওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে আপনাকে কি কি তথ্য দিতে হবে, আমি এর মধ্যে চিঠি সরবরাহ করেছি, কোন অ্যাকাউন্ট থেকে ব্যবহার করছেন, সব তথ্য কিন্তু আমি আজকে আপনাদের একটা ফাইল দিয়ে দিয়েছি।
নির্দেশ সেই নির্দেশ ঠিক সকল প্রার্থীর জন্য সমস্ত প্রচারণা, বিশেষ করে প্রচারণা শুরু করেছেন, লিফলেট বিতরণ থেকে প্রচারণা। অভিযোগ
আপনাদের যারা ওয়ার্কার বাহিনী থাকবে এবং আপনারা যারা কাজ করবেন, আচরণবিধির একটি কপি দিয়েছি, আমি তো আপনার প্রত্যেক কর্মীকে সরবরাহ করতে পারি নাই।
থেকে আমরা আচরণবিধি ভঙ্গ বিষয়টি নিশ্চিত
সুতরাং আপনাদের যারা নির্বাচন পরিচালনা কমিটি রয়েছে বা আপনাদের যাদের মাধ্যমে আপনারা ভোট প্রার্থনা করবেন, অন্তত আচরণবিধি সম্পর্কে আপনি আপনার কর্মী সমর্থকদেরকে জানাবেন, অবহিত করবেন যে এই রেস্ট্রিকশন আছে, আমি এটুকু যেতে পারবো, আমি এটুকু করতে পারবো।
জানাচ্ছে। তারা
তা না হলে কর্মী বা সমর্থক যদি আচরণবিধি লঙ্ঘন করে, সেটি কিন্তু ওই প্রার্থীকে বহন করতে হবে, সেটি কিন্তু ওই রাজনৈতিক দলকে বহন করতে হবে। সুতরাং আমার মনে হয় যে আপনাদের কর্মী বাহিনী আছে, তাদেরকে আগে সচেতন করেন, যাদের মধ্যে ভোট সচেতন করেন, যাদের মধ্যে ভোট প্রার্থনা করবেন, না হলে কিন্তু এই আচরণবিধি লঙ্ঘিত হবে। আমাদের পুলিশ কর্মকর্তারা বলেছে, ইতিমধ্যে আমাদের অনেকগুলো মিটিংও হয়েছে। খুবই সতর্ক থাকতে হবে প্রার্থীদেরকে যে চিহ্নিত দাগি অপরাধী, রাষ্ট্রের জন্য থ্রেট স্বরূপ, হুমকি স্বরূপ এরকম লোক নিয়ে যদি আপনারা ক্যাম্পেনে যান, সেখান থেকে যদি অ্যারেস্ট করে, সেটা আপনি করবেন কি করবেন না, আপনার কতটুকু সম্মানহানি হবে কি হবে না, এটা আপনি বুঝে নিন। কিন্তু আমাদের কথা পরিষ্কার, এই নির্বাচন এখন শুরু হয়ে গেছে, অনেক আগের থেকেই সরকারের নির্দেশনা আছে, নির্বাচন কমিশনের নির্দেশনা রয়েছে, অবৈধ অস্ত্র উদ্ধার থেকে শুরু করে সবকিছু যা যা আছে মাঠকে শান্তিপূর্ণ রাখার জন্য একটা আইন শৃঙ্খলা বাহিনী তারা দায়িত্ব পালন করবেন। এবং ইতিমধ্যে আমরা 5ই আগস্টের পরে যে আমাদের হাতের কবজি কেটে ফেলা পর্যন্ত ঘটনা আমাদের মোহাম্মদপুর এলাকায় হয়েছে, এখন কিন্তু সে এলাকা নেই। আমিও কিন্তু মোহাম্মদপুর এলাকারই বাসিন্দা, আমি সেখানেই একটা ভাড়া বাসায় অবস্থান করি। আমিও যে এলাকায় থাকি সে এলাকায় আসতে গিয়ে আমার মেয়েটা স্কুলে পড়ে, মাঝে মাঝে তাকে একা ছাড়তে হয়, আমাদেরও ভয় লাগে। তা যাই হোক, আমরা ওই পরিবেশ পরিস্থিতি কিন্তু এখন নাই, এবং যেহেতু নির্বাচন উপলক্ষে এখন ইতিমধ্যে আমাদের যে যে সেক্টরকে ডিপ্লয় করা হয়েছে তারা সবসময় মাঠে ভিজিবল থাকবে ইনশাল্লাহ। তারা যদি ভিজিবল থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা আপনাদেরকে কিছু নাম্বার ইতিমধ্যে সরবরাহ করেছি। ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি দুটি আসনে দুইজন, তারা কোথায় বসেন এবং তাদের উইথ নাম্বার, বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এবং এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন, returning officer, officer in charge, ADC, DC বা বাংলাদেশ, তারপরে আর্মির আরও যে যে নাম্বার দরকার হয় আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে সেখানে দিয়ে দেবো। ইতিমধ্যে যেহেতু মোহাম্মদপুর জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আমিও মিরপুর বিভাগের এডিসিকে অনুরোধ করব যে এরকম একটি প্রার্থীদের নিয়ে এবং সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সকলকে সাথে নিয়ে আমরা যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করি এবং কোথায় কখন কোথায় কি হচ্ছে তাহলে সাথে সাথে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে এই গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত রাখতে হবে, যাতে করে আমরা সাথে সাথে নক করলে যে তারা যেন মাঠে গিয়ে সেই সমস্ত সমস্যার সৃষ্টি হলে সমাধান করতে পারে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আপনাদেরকে সহযোগিতা কামনা করব। নির্বাচনী পরিবেশ বারবার আলোচনা এসেছে, এটি রিটার্নিং কর্মকর্তা বা রাষ্ট্রের পক্ষ থেকে যারা দায়িত্ব পালন করবেন এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাদের একটা দায়িত্ব না। অবশ্যই প্রার্থীরা যদি সহনশীল হয় এটি কিন্তু বজায় রাখা সম্ভব। আর একটি কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা, আমরা যদি ধর্মে বিশ্বাস করি আল্লাহ, যদি অন্য ধর্মে থাকি যার যার সৃষ্টিকর্তা তিনি, এটা নিঃসন্দেহে যে সম্মান দেওয়ার মালিক কিন্তু শুধু ভাগ্য, অনেকটা ভাগ্যের উপরে নির্ভর করে এবং উপরে যারা আমরা ধর্ম বিশ্বাস করি তারা সৃষ্টিকর্তার উপরে ইয়ে করতে হয়। সুতরাং সম্মান কে পাবে না পাবে এটা কিন্তু আসলে অনেক সময় জোর করে ছিনিয়ে নেওয়ার মধ্যে না। আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার উত্তর অনেকগুলো বছর আমরা পার করে আসছি, যে পলিটিক্যাল কালচারের মধ্যে এরকম প্রবণতা আমরা কমই দেখেছি যে যিনি প্রার্থী হেরে গিয়েছেন তিনি এই পরাজয়কে মেনে নিয়েছেন। সবাই বিজয়ী হতে চায়। বাংলাদেশের নির্বাচনী সিস্টেমে বা নির্বাচন কমিশনের হাতে বা রিটার্নিং কর্মকর্তার হাতে বা আমরা যেখানে এখানে যারা আছি নির্বাচন সংশ্লিষ্ট কারোর হাতে এমন কি কোনো জাদুর মেশিন আছে যে আপনাকে জিতিয়ে দেওয়ার সুযোগ আছে? ওপেন ভোট হবে এবং যেহেতু আপনারাই বলেছেন দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, দীর্ঘদিন দেশে গণতন্ত্র বিরাজ করে নাই, দীর্ঘদিন মানুষ একটা প্রত্যাশা নিয়ে বসে আছে, আগামী দিনে তারা ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা কখনোই এই ভোটারের আকাঙ্ক্ষা, এই ভোটারের প্রত্যাশাকে মানে যাতে করে সে তার নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারে, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এটা আমরা নিশ্চিত করতে বদ্ধপরিকর। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আশা করি আপনারা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং আমার নাম্বার তো অনেকের কাছেই আছে এবং আমার দপ্তরে আরও যারা আছে তাদের নাম্বার আমরা প্রয়োজনে একটা শিট তৈরি করে আসন ভিত্তিক আমরা সকলের নাম্বার আপনাদেরকে সরবরাহ করব। এখানে কিছু প্রশ্ন ছিল, আমি একে একে সেই প্রশ্নগুলো উত্তর দিচ্ছি। ব্যানার ফেস্টুন নির্ধারিত নাই, আসলে নির্ধারিত নাই, এবং বলেছেন যে আমার টাকা বেশি আছে, অন্যের টাকা কম আছে, কে করতে পারবে? এখানে নির্ধারিত বলাই আছে যে আপনি নির্বাচনী আসন প্রতি ব্যয়, এখানে 15 আসনে আপনি ব্যয় করতে পারবেন প্রতি ভোটার প্রতি 10 টাকা সর্বোচ্চ। এবং আমার এখানে সেই হিসাবে আমাদের 15 আসনে ভোটার আছে 3,51,718, এখানে ব্যয় করতে পারবেন 35,17,180 টাকা। আপনারা যখন মনোনয়নপত্র দাখিল করেছেন সেখানে কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, ওই অ্যাকাউন্টেই এই পরিমাণ টাকা জমা রেখে আপনাকে ব্যয় করতে হবে। এবং আপনাদেরকে আজকে পরিপত্র 11 দেওয়া হয়েছে, সেই 11-তে দেখেন বলা আছে নির্বাচনী ব্যয় কিভাবে মেনটেন করবেন, কিভাবে ভাউচার সংরক্ষণ করবেন এবং নির্বাচনী ফলাফল গেজেটে প্রকাশিত হওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে আমরা আপনাদের কাছ থেকে ওই ব্যাংকের স্টেটমেন্ট সহ আমরা হিসাব চাইব, সেখানে ওই ভাউচার দিতে হবে এবং সরকারি বিধি মোতাবেক ভ্যাট আইডি কেটেই এইগুলো আপনাদেরকে দিতে হবে। আমরা আপনাদেরকে পরবর্তী চিঠি করব, চিঠি দিব। এটি যদি না করেন এখানে কিন্তু মারাত্মক শাস্তির বিধান আছে, ন্যূনতম 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। যদি এটি আপনি না দেন আপনার বিরুদ্ধে কিন্তু রিটার্নিং অফিসারের পক্ষ থেকে মামলা করা হবে এবং এই মামলায় আপনাকে আদালতে গিয়ে ফেস করতে হবে এবং আদালত যে আইনের বিধান আছে সেই অনুযায়ী যা যা ব্যবস্থা গ্রহণ করা করবেন।